আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এটা হচ্ছে লেগে আমাদের যে কুলিং প্যাড, এই কুলিং প্যাডের সাহায্যে গরমের সময় লেগিয়া বাতাস ঠান্ডা করে দেয় এবং বাতাসের মধ্যে প্রচুর পরিমাণে পানি মিশ্রিত করে দেওয়া হয়। সেটি হচ্ছে সেই কুলিং প্যাড। এটা আমাদের ঘরের সামনের সাইডে এবং দুই সাইড দিয়ে আমরা কুলিং প্যাডটি ইউজ করছি। আর এখন হলো গিয়া শীতকাল, বর্তমানে পৌষ মাসের আজকে 18 তারিখ, আর বাংলায় হচ্ছে গিয়া 31 তারিখ। আপনারা দেখতে পারতেছেন আমাদের মুরগিগুলোকে আজকে 3 দিন হয়েছে, তাদেরকে ডিব্বাতে এবং নিপলে দুটাতেই দিয়েছি এবং 3 দিনের মাথায় আমরা পেপারগুলো এই নিপল ইয়া থেকে, মানে ওই যে নেট, এই নেট থেকে আমরা পেপার বিছাইছিলাম, পেপারগুলো উঠিয়ে দিয়েছি। এখন বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ পুরা ঘর ছড়ায় ছিটে আছে, খুব সুন্দরভাবে আছে। মানে কোনো বাচ্চা ইনশাল্লাহ অসুস্থতা আমি দেখি না। আর আপনারা ভিডিওতে দেখেন কি না তা দেখেন আর আমি আলহামদুলিল্লাহ প্রত্যেকটি বাচ্চা সুস্থ এবং মানে খুব চঞ্চল দেখতে পারতেছি। আমাদের ফার্মটি হচ্ছিল গিয়ে 120 ফুট লম্বায় এবং আমাদের খাঁচাগুলো হচ্ছে 120 ফুট লম্বায় এবং ফার্মটা হচ্ছিল গিয়ে 140 ফিট। আপনারা দেখতে পারতেছেন। আর আমাদের ঘরের টেম্পারেচার মোটামুটি আলহামদুলিল্লাহ বোর্ডিং অনুযায়ী টেম্পারেচার সবসময় ঠিক থাকে 32, 30, 31। এখন শীতকাল, এখনও বোর্ডিং আলহামদুলিল্লাহ। আপনারা বাচ্চা দেখেই বুঝতে পারছেন, যারা দেখতেছেন বা যারা দেখবেন বাচ্চা দেখে বুঝতে পারতেছেন। আর এই আমার ভিডিও তো আসলে সবাই দেখবেন না, যারা খামারি তারাই হয়তো দেখবে, আর যারা খামারি না তারা হয়তো অনেকের দরকার পড়বে না, আবার অনেকের বলবে দেখি জিনিসটা কি আসলে, এবার কিভাবে মুরগি পালন করা হয়। আর আমরা মুরগিকে ইনশাল্লাহ কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করি না, কারণ অ্যান্টিবায়োটিক না ইউজ করে আমরা মুরগি পালার চিন্তা ভাবনা করি। আর আমরা মুরগি প্রোবায়োটিক এবং হইল গিয়া যে ডোজগুলো আছে, আমরা বিভিন্ন ডোজ, যেমন হইল গিয়া মানে রোগ প্রতিরোধ ক্ষমতা করার যে ডোজগুলো, ওইগুলা দিয়ে আমরা মুরগি পালন করে থাকি, যেন মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, এই কারণে ইউজ করে থাকি আর কি। আর আমরা হিট ধরে রাখার জন্য আমরা সাইড দিয়ে কিছু কাপড় দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারতেছেন। আমি এখন কাপড়ের ভিতরে যা ভিডিও করতেছি। আর পলিথিন আমরা দিয়ে দিয়েছি নিচের সাইডে। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এখানে আমাদের এখানে কিছু ফ্যান আছে, যা দিয়ে মানে ভিতরে যে অ্যামোনিয়া গ্যাস বা হচ্ছে ভিতরে বিভিন্ন মানে অক্সিজেনের সমস্যা, এগুলো সব কিছু সমাধান করে দেয় এই ফ্যানটি। এই টেম্পারেচার নিয়ন্ত্রণ করে অটোমেটিকলি এই ফ্যানটির সাহায্যে আমরা মানে লেগিয়া ফ্যানটি চলে, এই সেই সাহায্যে আমরা নিয়ন্ত্রণ করে দেয়। আর আমরা বোর্ডিংয়ের বয়স হলে আমরা বাচ্চা নিয়েছিলাম হলে গিয়া A1 কোম্পানির, আর খাবারও খাওয়াইতেছি A1 company. এখন বর্তমানে আমরা বাচ্চা নিয়েছি এবারে 5000। আর আমরা প্রত্যেকটা আপনারা দেখতে পারতেছেন বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব চঞ্চল এবং চটপটে। এবং নেটগুলো আমরা দিয়েছি 3-4 সাইজ, যেন বাচ্চার মাথা বা ঠ্যাং কোনো কিছু না যায়। 0 সাইজ থেকে মানে একদিনের বাচ্চা এই নেটের মধ্যে ছাড়া যাবে, এরকম সিস্টেমের নেট দিয়ে দিছি, যেন বাচ্চার সুবিধার্থে এবং আমাদেরও সুবিধার্থে বাচ্চা কোনো অসুস্থ যেন না হয়। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।